আগামী 29 আগস্ট বৃহস্পতিবার ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের একাদশী, যা অজা একাদশী নামে পরিচিত। এই বিশেষ দিনে ভগবান বিষ্ণু এবং শ্রীকৃষ্ণের পাশাপাশি দেবগুরু বৃহস্পতির পূজার শুভ সময় হিসেবে জানা যায়। জ্যোতিষ বিশেষজ্ঞদের মতে এই দিনটি অত্যন্ত পবিত্র এবং আধ্যাত্মিকভাবে সমৃদ্ধ। অজা একাদশীতে উপবাস এবং পূজার মাধ্যমে ভগবান বিষ্ণুর কৃপা লাভ করা যায়, যা ভক্তদের ইচ্ছা পূরণে সহায়ক হয়। এখন চলুন জেনে নেওয়া যাক একাদশী পূজার নিয়মগুলি। এক হচ্ছে একাদশীর সকালে দ্রুত উঠে স্নান সেরে তামার ঘটে লাল ফুল ও চাল মিশিয়ে সূর্যকে অর্ঘ্য প্রদান করা। অর্ঘ্য দেওয়ার সময়
ওম সূর্যায় নমঃ
কি মন্ত্র জপ করুন। দুই হচ্ছে ভগবান বিষ্ণু, মহালক্ষ্মী এবং শ্রীকৃষ্ণের মূর্তির পূজা করুন। দক্ষিণাবর্ত শঙ্খে কেশর মেশানো দুধ দিয়ে ভগবানকে স্নান করিয়ে এবং ফুল ও নতুন লাল হলুদ বস্ত্র দিয়ে তাদের সাজান।
তুলসী, মিঠাই ও মাখন মিশ্রি নিবেদন করুন। ক্লীং কৃষ্ণায় নমঃ এবং ও নমঃ ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করুন।
তিন হচ্ছে গুরু গ্রহের পূজা। বৃহস্পতিকে সমর্পিত এই দিনে শিবলিঙ্গের পূজা করুন। শিবলিঙ্গে কেশর মিশ্রিত জল ঢেলেন ফুল নিবেদন করুন। বেসনের লাড্ডু এবং চানা, গুড় নিবেদন করুন।
এবং ওম নমঃ শিবায় মন্ত্র জপ করে আরতি করুন।
এখন জেনে রাখুন এই একাদশীতে কি কি করবেন। একাদশীর দিনে গুরুর সেবা, দুঃস্থ মানুষদের মধ্যে খাবার এবং বস্ত্র দান করুন। এই অজা একাদশীর মহিমা নিয়ে প্রাচীন গ্রন্থ স্কন্দ পুরাণের বৈষ্ণব খণ্ডে বিস্তারিত তথ্য পাওয়া যায়। এটি ভগবান বিষ্ণুর কৃপা লাভের একটি বিশেষ দিন এবং এই দিনে নির্দিষ্ট নিয়মে পূজা ও উপবাস পালন করলে জীবনে শান্তি এবং সমৃদ্ধি আসবে। The News 9।